এখন শুটকি রান্না হয়।
কি শুটকি?
শীতল শুটকি।
শীতল শুটকি কি দিয়ে?
এটা হলো বেগুন দিয়ে।
তো গাইজ, এখন শীতলের শুটকি ভর্তা হবে বেগুন দিয়ে। তো তোমরা দেখতে থাকো কিভাবে ভর্তাটা তৈরি করে। সর্বপ্রথমে গরম তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছে। পেঁয়াজগুলা যতক্ষণ অবধি বাদামি রঙের না হচ্ছে ততক্ষণ অবধি ভাজতে থাকবে। ভাজা হয়ে গেলে তারপর অন্যান্য সামগ্রী দেওয়া হবে।
তারে তো দুটো ভাত মাইকা দিলে তো খাইয়ালি তো 11টা উপরে তো
তারে কইছি না।
তুমি দিতে পারো না, কসলায় মাইকা দিয়ে দেবো।
ওটা বাচ্চা।
হ্যাঁ, সরি গাইজ, চাটনিটা অ্যাকচুয়ালি বেগুন দিয়ে হবে না, হবে টমেটো দিয়ে। এখানে টমেটো কেটে রেখে দিয়েছে, টমেটো দিয়ে চাটনিটা করা হবে। এখন কি দিলে?
রসুন আর মরিচ।
রসুন বাটা আর মরিচের বাটা। এখন দিচ্ছে হলুদ। কেন গেছে না। এরপর দেওয়া হচ্ছে গুঁড়ো মরিচ। এরপর স্বাদ মতন নুন।
তুই গুড়া চাল খাইলে ওই জানি কি আসলা।
হলুদ আবার না
হুম?
বালতি থেকে।
এখন দেওয়া দিয়েছে শীতলের শুটকি। এখন দিয়ে দিয়েছে টমেটো।
এখন যতক্ষণ অবধি টমেটোটা না মরছে ততক্ষণ অবধি ঢেকে দেওয়া হবে। কতক্ষণ ঢেকে রাখবা?
10-15 মিনিট।
10-15 মিনিট এভাবেই ঢেকে রেখে দিতে হবে। আর কতক্ষণ লাগবো?
আরো আবার দেখতে দিন।
আবার কতক্ষণের লেগে ডাকবা?
আবার যত দিয়ে না সিদ্ধ হয়।
যতক্ষণ অবধি সিদ্ধ না হইতাছে টমেটোটি না।
হুম।
এই দেখো শুটকি চাটনির কালারটা কিরকম হয়েছে, এটা আরো লাল হবে। যতক্ষণ অবধি এটা লাল না হচ্ছে ততক্ষণ অবধি এটাকে এইভাবেই রেখে দেওয়া হবে। কিটা কিটা কিটা।
তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে যে চাটনিটা কিরকম হয়েছে। আর চাটনিটা বানাতে কি কি লাগবে সেটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেব। তোমরা যদি বানাতে চাও তাহলে ওইখান থেকে দেখে বানাতে পারবে। তো আমাদের চাটনি মোটামুটি রেডি। যে দেখো এটা কিরকম হয়েছে, শুটকির চাটনি আর গরম গরম ভাত, উফ কি মজা লাগে। এবার এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দেওয়া হয়েছে। ধনিয়া পাতা দিলে এটার ফ্লেভারটা আরো সুন্দর আসে চাটনির, খেতে খুবই সুস্বাদু লাগে। তো এখন নামিয়ে নেবে, আমাদের চাটনি রেডি।